খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানাতে শুক্রবার সকালে নয়াদিল্লির মতিলাল নেহেরু মার্গে পৌঁছন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডাও মনমোহনের বাড়িতে পৌঁছন। সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর মরদেহ প্রণাম করে শ্রদ্ধা জ্ঞাপন করেন তারা। রাজনৈতিক দূরত্ব ভুলে শুক্রবার সকাল থেকে ওই বাড়িতে একে একে জড়ো হন শাসক এবং বিরোধী দলের নেতারা। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, পূর্ণ রাষ্ট্রমর্যাদা প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য হবে শনিবার। মনমোহনকে শেষ শ্রদ্ধা জানাতে শুক্রবার সকালে তার বাড়িতে যান কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। এছাড়াও অনেক বিজেপি নেতা তার বাড়িতে যান যান কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীও। পরে পৌঁছন রাহুলও। কংগ্রেস সূত্রে খবর, মনমোহনের কনিষ্ঠ কন্যা ক্যালিফোর্নিয়া স্ট্যানফোর্ড ল স্কুলের অধ্যাপক। সেখান থেকে তিনি শুক্রবার বিকালে দেশে ফিরবেন। সেই কারণে শেষকৃত্য হবে শনিবার। শেষকৃত্যের পর মনমোহনের অস্থি নিয়ে যাওয়া হবে কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন সাধারণ মানুষ। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিন জাতীয় শোক ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থ সারথী দেশের সকল মুখ্য সচিব এবং অন্য উচ্চপদস্থ আমলাদের এই মর্মে চিঠি দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, মনমোহন সিংকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে বুধবার অর্থাৎ পয়লা জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। বিরানব্বই বছর বয়সী মনমোহনের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল বৃহস্পতিবার। তাকে রাত আটটা নাগাদ দিল্লি এইমসের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত দশ বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।